শ্রী শ্রী হরিচাঁদের ভক্ত কণ্ঠের করঙ্গহারের উৎপত্তি ও তত্ত্বকথা। শোনো হরিভক্ত সবে হইয়া এক মন, করঙ্গহারের তত্ত্ব শাস্ত্রের বচন। রয়েছে সৃষ্টি মাহাত্ম্য গ্রন্থেতে প্রকাশ, মহাভারতের মাঝে কহে কাশীদাস। দেবাসুরে হয় যবে সমুদ্র মন্থন, ওঠে নারিকেল বৃক্ষ অশ্বত্থ তখন। হেরি বৃক্ষ সিন্ধুপতি হরিকে কহিল, সব কিছু নিলে যদি মোর কিবা হল। তুষ্ট হয়ে হরি তারে নারিকেল দিল, সে হতে সাগর কূলে নারিকেল হল। ত্রেতা যুগে বিশ্বামিত্র গাধীর নন্দন, ব্রহ্মান হইবে কহে ব্রহ্মার সদন। ব্রহ্মা বিশ্বামিত্রে ঘোর কোন্দল বাঁধিল, সাপে বিশ্বামিত্র নারিকেলে নর কইল। গাছে গাছে যত লোক ঝুলিতে লাগিল, তাহা দেখি ব্রহ্মা নারায়ণের সরিল। নারায়ণ কহে শোনো শোনো দেবগণ, বিশ্বামিত্রের যোগ ভ্রষ্ট করাও এখন। দেবগণ মিলি বিশ্বামিত্র যোগ নাশে, মেনকার দর্শনে মুনি ভোলে শেষে। নররূপী নারিকেল কহিছে তখন, মোদের কি পায় উপায় কিবা হবে নারায়ণ। সবে মিলি নারায়ণ স্তব আরম্ভিল, তুষ্ট নারায়ণ যবে অভয় দানিল। কহিলেন শোনো সবে অমৃতের সার, কলিতে হইবে মম ভক্ত কণ্ঠহার। একবার সবে মিলিয়ে হরিগুণ গাও, পুনঃ সবে নারিকেল ফল হয়ে যাও। গাছের মানুষ সবে বলে হরি বল, আচম্বিতে হলো সবে নারিকেল ফল। নর হতে নারিকেল ফল হয়ে গেল, দুইটি নয়ন তার সাক্ষী যে রহিল। কোন ফলে চোখ নাই জানি সর্বজন, শুধু নারিকেলে আছে দুইটি নয়ন। বিষ্ণু পুরাণেতে আছে দেবর্ষি প্রবর, এক নারদ একদা গিয়ে শ্রীহরি গোচর। কহিলেন শুনিবারে বড় বাঞ্ছা মনে, কহ হরি ফলহার হইবে কেমন। বাঞ্ছা কল্প তরু হরি নারদে কহিলা, ত্রেতা দ্বাপরেতে মোর রামকৃষ্ণ লীলা। কৃষ্ণলীলা সাঙ্গ করি কলি জব কবি কলি হবে যবে, সেই কলি যুগে মোর গৌরলীলা হবে। নারিকের ফল দিয়া করঙ্গ করিব, সে করঙ্গ নিয়ে আমি সন্ন্যাসী হইব। গৌরলীলা সাঙ্গ করি করিয়াছি সার, ঈশান কোণেতে পুনঃ হব অবতার।
ব্রহ্মবৈবর্ততে হরি নারদে কহিলা, শেষ লীলা কমণ্ডল ভেঙে হবে মালা। চৈতন্য চরিতামৃতে নিশানা রয়েছে, করঙ্গ লইয়া প্রভু সন্ন্যাস করেছে। শ্রীহরি লীলামৃতিতে রসরাজ কয়, গৌরাঙ্গ প্রভুর সেই কড়ামালা হয়। ধন্য ধন্য কলিযুগ যোগ পুষ্পবন্ত, ধন্য ওড়াকান্দি ধাম ধন্য যশোমন্ত। গৌরলীলা সঙ্গ করি এই পুণ্য যোগে, যশবন্ত গৃহে বিনাশিতে ভবরোগে। স্বয়ং ক্ষীরোৎসাহী পূর্ণ ব্রহ্ম হরি, অবতীর্ণ হইলেন হইয়া শ্রীহরি। লক্ষ্মী জনমিল শান্তি নাম ধরে, যথাকালে হরি তারে পরিণয় করে। তিন যুগে লক্ষ্মী ত্যাগ করেছেন হরি, ওড়াকান্দি এসে প্রভু হলেন সংসারী। গৃহে থাকি হন বানপ্রস্থী ব্রহ্মচারী, করেন গার্হস্থ্য ধর্ম লয়ে নিজ নারী। আপনি আচরি ধর্ম জীবের শিখায়, ভ্রান্তিবদ্ধ জীবগণে প্রেম ভক্তি দেয়। একদিন শান্তি মাতা বসি নিরজনে, ভাবিছেন প্রভু বাক্য পালিব কেমনে। সযতনে নারিকেল করঙ্গ আনিয়া, করঙ্গের মালা গড়ে ভাঙিয়া ভঙিয়া। হেরি হরি কহিলেন মধুর হাসিয়া, কি হইবে প্রিয়ে এ করঙ্গ মালা দিয়া? শান্তিমাতা হাসি কহে মধুর বচন, তব বাক্য ভক্ত কণ্ঠে পরাব এখন। এই মালা দিয়া ভক্ত তব ভক্ত সাজাইব, সেই ভক্ত দিয়াই জগৎ মজাব। হরি কহে এতদিন ভাবিয়াছি যাহা, ধন্য তুমি আজ পূর্ণ করিয়াছ তাহা। তোমারে মালা যেবা ধারণ করিবে, মনের বাসনা সব পূর্ণ তার হবে। এই হার বক্ষস্থলে করিলে মর্দন, দূরে যাবে যত সব মনের বেদন। সর্ববেধি দূরে যাবে মালার গুণে, ভববেধি ঘুচে যাবে নীলে জেনে শুনে। সর্পাঘাত বজ্রাঘাতে অপঘাতে আর কুম্ভীর ব্যাঘ্রের হাতে মৃত্যু নাহি তার। এই মালা যেইজন করিবে ধারণ, তার গৃহে নাহি হবে অকাল মরণ। স্নান করাইয়া মালা যেবা জল খাবে, এ দেহের অষ্টধাতু সদা ঠিক রবে। সত্যবাদী জিতেন্দ্রীয় মালাতে করাবে, হিংসা নিন্দা তমত্যাগে নামে ভক্তি হবে। পিতা গুরু মাতা গুরু মানিয়া চলিবে, স্ত্রীগণ সতত গুরু পতিকে মানিবে। এ করঙ্গ মালা যার গলে সদা রবে, পরম ধার্মিক তারে জানিবে ভবে। তোমারে মালার হবে এমন প্রভাব, ঘুচিবে অভাব ভালো হইবে স্বভাব। চোর চুরি ডাকাতি ছেড়ে দেবে, অসাধু হইবে সাধু এ মালার প্রভাবে। মালা নিয়ে কেউ যদি করে ব্যভিচার, জানিও তাহার কবু নাহিক নিস্তার। ঋতুকাল ভিন্ন নারী সঙ্গ যে করিবে, কামানালে সেই জন পুড়িয়া মরিবে। অন্য নারীর সাথে যে করিবে ব্যভিচার, কুষ্ঠব্যাধি যক্ষা রোগ হইবে তাহার।
মালা নিয়ে যেই জন মিথ্যা কথা কবে, সকল সাধনা তার মিথ্যা হয়ে যাবে। করঙ্গের মালা হবে মতুয়ার চিহ্ন, সকলের এক পিতার নহে কবু ভিন্ন। নাম সাথে মালা যার কণ্ঠেতে রহিবে, দিবস রজনী সঙ্গে শ্রীহরি রহিবে। দাও প্রিয় ভক্ত কণ্ঠে এ পবিত্র হার, পবিত্র করুক ভক্ত পতিত উদ্ধার। জন জগন্মাতা শান্তি মাতা হরি হরি বলে, করঙ্গের মালা দিল হরিভক্ত গলে। প্রেমানন্দে ভক্ত নাচে বলে হরি বল, তন্ময় হইয়া পড়ে হরিপদতল। পড়ে শান্তি মাতা পদে ভাবেতি বিবল, শান্তি মাতা হরি পিতা ভক্তে দিল কোল। সে হতে মালা মহামন্ত্র হরিনাম, হল সার মতুয়ার এই ধরাধাম। শ্রীহরি তনায় গুরুচাঁদ কয় সবে, করঙ্গের মালা নিয়ে বাঞ্ছা পূর্ণ হবে। মালা নিয়ে হরিনাম যে বা সদালয়, জন্ম মৃত্যু কর্মবদ্ধ হয় তার ক্ষয়। আমার পিতার চিহ্ন যে বা কণ্ঠে ধরে, কৃপা সিন্ধু তারে ভব সিন্ধু পার করে। লহমালা কহ নাম কর হতে কাম, হরির কৃপায় পাবে পরমোক্ষ ধাম। পিতা মাতা গুরু হাতে মালা পরিবে, মতুয়ার করণাদি জানিয়া লইবে। ধারণ করিয়া মালা কারণ বিশেষে, খুলিয়া রাখিয়া দেবে সুপবিত্র দেশে। শ্রীহরি মন্দিরে শ্রী বিগ্রহ পাদমূলে, ভক্তিবারে শ্রীহরি সরিয়া পুনঃ তুলে। যথাকালে সেই মালা করিলে ধারণ, কোনো অপরাধ নাহি হবে সে কারণ। বাহিরে না পরি মালা অন্তঃপুরে রাখে, শ্রীহরি কর্ম করে আর তাকে তারে ডাকে। সেও শ্রীহরির ভক্ত জানিবে নিশ্চয়, যেথা নাম সেথা হরি হরি বিশ্বময়। উদ্ধরিত হয়ে সদে সবে হরিনাম নিবে, বিশ্ববাসী জীবগণে একত্বা ভাবিবে। আদেশ না নিয়ে মালা কেহ না কাটিবে, কাটিলে নিশ্চয় তার বংশ নাশ হবে। জরিমানা হাজতাতি কবু নাহি খাবে, শ্রীরাম ঠাকুর বাড়ি অবশ্য পাঠাবে। করঙ্গমালার তত্ত্ব কহিলাম সার, করঙ্গমালাধারীকে শত নমস্কার। হরিবল, জয় হরিবল।